আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে জোরদার প্রচার সারছেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা। সেই মতো শুক্রবারও শিলিগুড়ির বিভিন্ন ওয়ার্ডে প্রচার করছেন গোপাল লামা। এদিন দার্জিলিং জেলা সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ তৃণমূল প্রার্থী গোপাল লামাকে সঙ্গে নিয়ে শিলিগুড়ি পুরনিগম এলাকার একাধিক জায়গায় প্রচার করে বেড়ান। পাতি কলোনি থেকে শুরু করে গুরুমবস্তি সহ একাধিক জায়গায় প্রচার সারেন জেলা সভানেত্রী।
দেখলেন মানে কিরকম মানুষের সঙ্গে?
একদম মারাত্মকভাবে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে দুয়ারে পৌঁছে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সশরীরে পৌঁছাতে পারেননি সম্ভাবনা, পাহাড় থেকে সমতল প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বাড়ির দুয়ারে পৌঁছে গেছে। মানুষ তার সাথে রয়েছে এবং আমাদের সাথে প্রার্থী গোপাল লামাও ছিলেন, আর একটা ওয়ার্ডে প্রচারে তিনি চলে গেলেন। তো যাই হোক, মানুষ চাইছে। আর এবারে নেতৃত্ব কিন্তু আমরা দিচ্ছি না, এবারে নেতৃত্ব সাধারণ মানুষ দিচ্ছে, যেভাবে কর্পোরেশনে বা মহকুমা পরিষদে দিয়েছিল। আর সাধারণ মানুষ যেখানে নেতৃত্ব দেবে সেখানে কিন্তু জয় হবে। আর এইবারে যেটা নির্বাচন, সেটা সবথেকে বড় যেটা ইস্যু, মণিপুর ভার্সেস দার্জিলিং জেলা এবং পর্যটক প্রার্থী প্লাস ভূমিপুত্র প্রার্থী।
গতকাল মনোনয়নপত্র জমা দিলেন গোপাল লামা, পাহাড়ে গিয়েছিলেন, প্রচুর মানুষের উৎসাহ দেখলেন দেখলাম আমরা। কীরকম মনে হচ্ছে আপনার পাহাড়ে কতটা কি মনে হচ্ছে?
সেটা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। পাহাড় থেকে সমতল মানুষ চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে, উন্নয়নের শরিক হতে, এবং তারা পাহাড় থেকে সমতলে মানুষরা এবারে নেতৃত্ব দিচ্ছে। আমরা তাদের নেতৃত্বে বিভিন্ন জায়গায় মিটিংয়ে যাচ্ছি, মিছিলে যাচ্ছি।
আজকে জনসংযোগ বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ে যাচ্ছেন, বাড়িতে বাড়িতে যাচ্ছেন, কীরকম মানুষের কীরকম কি পাচ্ছেন?
একেবারে আপনারাও দেখলেন প্রত্যেকটা বাড়ি থেকে মানুষরা নিজেরা বেরিয়ে আসছে। আমরা পাঁচজনের ডোর টু ডোর শুরু করেছিলাম, সেটা একটা মিছিলে পরিণত হয়েছে। তার মানে মানুষ চাইছে আমাদের সাথে হাঁটতে, আমাদের সাথে চলতে।
প্রচারে কি উত্তরবঙ্গে কি আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আসছেন?
দেখুন, এখনও সেটা আমাদের জানা নেই, ও যদি আসেন সেটা জানিয়ে দেবেন। আর আমাদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হতে হবে, আমাদের প্রত্যেককে প্রার্থী গোপাল লামার প্রতিনিধি হতে হবে, প্রত্যেকটা বুথে আমাদের পৌঁছতে হবে।